তো বলেছে একটা হাতে ছোট একটা হাদিস বলে দিয়ে খুতবা শাশ করে দেব সেটা হচ্ছে এই সাহাবী আনসাহাল ইবনে সা'দা সাঈদি তিনি বলছেন আননা রাজুলান আতা ক্বালা আতা নবি সাল্লাল্লাহু আলাইহি একজন ব্যক্তি এসে বল সি ইয়া রাসূলুল্লাহ আলা আমালিন ইজা আনা আমিলতুহু আহাব্বানি আল্লাহু ওয়া নাস এমন একটা কর্মের কথা বলে দেন যদি আমি সেটা করতে পারি আল্লাহ আমাকে ভালোবাসবে মানুষ আমাকে ভালোবাসবে সুবহানাল্লাহ কত চমৎকার তার চিন্তা ভাবনা তিনি বলেছেন রাসুসলাম বলেছেন তাকে এজ হাত ফিদ দুনিয়া ইউ আল্লাহ তুমি দুনিয়া থেকে পরহেজ করো মুখ ফিরিয়ে নাও আল্লাহ তোমাকে ভালোবাসবে তার মানে তুমি দুনিয়ার বান্দা হয়েও না তুমি পরকালের বান্দা হো আলী রাজি আল্লাহ তালু এইরকম উক্তি আছে বুখারীতে ইমাম বুখারি রাহমাউল্লা কোট করেছে কিতাব রিকাকের মধ্যে যে বলছে এর তাহালাতি দুনিয়া মুখ বিরান ওয়ার তাহালাতিল আখেরা মুখ বিলান দুনিয়া তোমার পেছন দিকে ছড়ে যাচ্ছে সরে যাচ্ছে আর কবর তোমার সামনের দিকে আসতেছে অলি কুল্লি ওয়াহিদি মিন হোমা বানুন আর কবরেরও সন্তান আছে এই দুনিয়ারও সন্তান আছে বা কোনো আবনা ইল আখেরা অলাতা কোনো আবনা ইদ দুনিয়া পরকালের সন্তান আছে দুনিয়ারও সন্তান আছে তুমি পরকালের সন্তান হয়ে যাও তুমি দুনিয়ার সন্তান হয়েও না কেন কারণ পরকালের যারা সন্তান পরকাল কিন্তু স্থায়ী আর দুনিয়ার যারা সন্তান হয়ে থাকতে চায় দুনিয়া কিন্তু ক্ষণস্থায়ী দুনিয়া আপনার হাত ছাড়া হবেই কত চমৎকার কথা তো এই হাদিসের মধ্যে রসাম বলছেন এজ হাত ফিদ দুনিয়া তুমি এই দুনিয়ার রং ঢং থেকে তুমি পরহেজ করো আল্লাহ হয়ে যাও ইউ আল্লাহ আল্লাহ তোমাকে ভালোবাসবে ওয়াজ হাত ফি মা ফি আই দিন নাস ইউ নাস মানুষ কত কিছুর মালিক হয়ে গেছে মানুষ কত কিছু পেয়ে গেছে তুমি ওদিকে প্রক্ষেপ করো না তুমি তাদের দিকে তাকায়ও না ফি মা কত কিছুর মালিক হয়ে গেছে তুমি বান্দা ওগুলো তাকায়ও না তুমি ওগুলো থেকে পরহেস করো মুখ ফিরে নাও মানুষ তোমাকে ভালোবাসবে তার মানে আপনার আমাদের সম্পর্ক কাদের সাথে বেশি যারা আমাদের উপরে খরচ করতে পারে যাদের সাথে সম্পর্ক হলে আমি কিছু পাবো দেখবেন আমাদের চরিত্রের মধ্যে ওই ধরনের লোকদের সাথে আমরা কেবল সম্পর্কটাকে বজায় রাখি এতে হিতে হ্যাঁ হিতে বিপরীত হয় দেখা যাবে একজন বড় ব্যক্তির সাথে আপনার সম্পর্ক কিন্তু এমনও চরিত্র আপনার হয়ে গেছে যে তাকে দেখলে আপনার মনে হচ্ছে কিছু পাবেন বা কিছু দিবেন সেও আপনাকে চিনে যাবে যে দেখলে এখন কিছু একটা চাইবে বা ও এই আশায় এসেছে সে কোনোদিন আপনাকে ভালোবাসতে পারে না কোনোদিন ভালোবাসবে না আপনার বন্ধু যার সাথে আপনি সব সময় থাকেন চলেন কিন্তু একটা উদ্দেশ্যতা আপনার থাকে একটা সময় আসবে এ বন্ধু আপনাকে ভালোবাসবে না তা সাল্লাম বলেছেন তোমার ভাই পাঁচতলার মালিক হয়ে গেছে তুমি তার কাছ থেকে কোনোদিন আশাই করো না যে আপনার ভাই আপনাকে কিছু দেখ সে কুটিপতি আপনি কোনোদিন আশা করেন না আপনার ভাইয়ের কাছে আপনি ভালোবাসা পেয়ে যাবেন সাল্লাম বলেছেন এজহাদ ফি ই নাস মানুষ যা কিছুর মালিক হয়ে গেছে তুমি তা থেকে মুখ ফিরিয়ে নাও মানুষ তোমাকে ভালোবাসবে এইটা সবথেকে বেশি অ্যাপ্লাই করবেন যারাদের পরিবারের কোনো ব্যক্তি বিদেশে থাকে তাদের সাথে দেখেন যারা বিদেশে থাকে তাদের কাছ থেকে দেশের মানুষ এত কিছু পাওয়ার আশা করে ওই ব্যক্তি অসন্তুষ্ট হয়ে যাবে আপনাদের প্রতি ভাইকে দামি সেট দিতে হয় বোন এটা দিতে হয় একে এটা দিতে হয় আবদার করে বসে থাকেন এটা চলবে না আপনার ভাই মালিক হয়ে গেছে যা আপনি তার কাছ থেকে মুখ ফিরিয়ে নেন যে ভাই তো যেটা মালিক হয়েছে আল্লাহ ত্বকে দিয়েছে তোর এই সম্পত্তির আমার কোনো প্রয়োজন নেই আমার কোনো লোভ নাই আপনার ভাই আপনাকে ভালোবাসবে এটা অনেক চমৎকার একটা হাদিস এই হাদিসটাকে ইমাম ইবনু মাজা একত্রিশ নম্বর অধ্যায়ে কোট করেছেন হাদিস হচ্ছে চার হাজার একশো দুই নম্বরের হাদিস আল্লাহ সুবাহ এই কথাগুলোকে বুঝে এ কথাগুলোর উপরে আমল করার আমাদেরকে তৌফিক দান করুন আমাদের জীবনে যেন আমরা আল্লাহ সুবাহ তালার এই নিয়তটাকে খালেজ করতে পারি আল্লাহর জন্য যদি আমরা কাজ করতে পারি আল্লাহ যেন আমাদের অন্তরটাকে এমন করে দেন এবং আল্লাহ আতালা আমাদেরকে হালাল হারাম বেঁচে চলার তৌফিক দান করেন আল্লাহ সুবাহান হুয়াতালা তুমি আমাদের অন্তরটাকে এতটা নরম করে দাও যেন আমরা মুসলিম ভাইদের সাথে অন্তত নরম ভাষায় নরম ব্যবহার আমরা করতে পারি তাদের কারো সাথে যেন আমরা কোনো রকমের উদ্যুত্ততা নোংরামি জিহালত মূর্খামি না করি আমাদের দ্বারা যেন আমাদের কোনো ভাই ক্ষতিগ্রস্ত না হয় আল্লাহ তুমি আমাদের জাবান এবং হাতকে আমাদের এই ভাইদের প্রতি জুলুম করা থেকে বাঁচিয়ে রাখো এবং আল্লাহ সুবাহান হুয়াতালা তুমি আমাদের প্রতিবেশীর হককে আদায় করার তৌফিক তুমি আমাদেরকে দান করো এবং অন্যকে যাকে আল্লাহ তুমি যা দিয়ে দিয়েছ আল্লাহ তোমার পক্ষ থেকে দিয়েছ আল্লাহ আমরা তোমার কাছে চাচ্ছি اللهم شاء الله تمتما بحلالك عن حرامك وابننا بفضلك عمن من يا رب العالمين اقول لك هذا استغفر الله لي ولكم ولسائر المسلمين